এই রমেশ, হনহন করে কই যাস? সময় নেই ভাই, বাজারে কম্পিউটারের দোকানে যাচ্ছি। এত সকালে কম্পিউটার দোকানে কি কাজ? আরে ভাই, এক অনলাইন কোম্পানি পানির দামে মোটরসাইকেল বিক্রি করতেছে। আমার এক বন্ধুর মামা এরকম একটা মোটরসাইকেল পাইছে, 1 লাখ টাকার দাম, কিন্তু পেয়েছে 50,000 টাকায়। নিয়ে এসেই 90,000 টাকায় বিক্রি করলো, নগদে 40,000 টাকা লাভ। দেখিস, খোঁজ খবর নিয়ে কাজ করিস, অতি লাভে কিন্তু তাঁতি নষ্ট। কিরে, মন খারাপ কেন? বড় ভাই, আপনার কথাই ঠিক, অতি লোভে তাঁতি নষ্ট। প্রথমে একটা মোটরসাইকেল কিনলাম, 1 লাখ টাকার মোটরসাইকেল 50,000 টাকা দিয়ে পেয়ে গেলাম। আমাকে লোভে পেয়ে বসলো। আমি পরে আরও 10টা মোটরসাইকেলের অর্ডার দিলাম, 2.5 লাখ টাকা জমা দিলাম। তারা এক মাস পরে আমাকে দিবে বলে জানালো, কিন্তু আজ 5 মাস হতে চললো, কোনো মোটরসাইকেলের কোনো খোঁজ পেলাম না। অনলাইন কোম্পানির অফিসের সামনে প্রতিদিন শত শত লোক দাঁড়ায় থাকে, তাদেরও মাথায় হাত। অনলাইন কোম্পানির অফিসে দু একজন কর্মচারী আছে, তাদের সাথে কথা বলে কোনো সদুত্তর পাওয়া যায় না। তারা বলে পাবেন পাবেন, আসলে তো পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। গতকাল শুনি কোম্পানির মালিক বিদেশে পলাতক হয়ে চলে গেছে এবং দু একজন কর্মচারী যারা ছিল তারাও পলাতক। লোভে পড়ে বেশি লাভের আশায় ধার দেনা করে টাকা জোগাড় করে এই 2.5 লাখ টাকা জমা দিয়েছিলাম। এই টাকাটা পুরোটাই লস। এখন কি যে করি ভাই। আগেই বলেছিলাম, লোভে পড়ে বেশি লাভের আশায় খোঁজখবর না নিয়ে কোনো কাজ করো না। তো এখন আর কি করবে, আইনের দ্বারস্থ হওয়া ছাড়া তো আর উপায় দেখছি না।